Hello everyone, welcome to my channel Teaching All. তো তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছে আজকে। তো এটা দেখো, জিওগ্রাফি থেকে কয়েকটা জিকে খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে।
দেখো, 1 নম্বরে কি বলেছে? কারাকোরাম গিরিপথ কোথায় অবস্থিত? তো কারাকোরাম গিরিপথ উত্তর হয়ে যাবে জম্মু কাশ্মীরেও, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন কি আছে? পেইরি কোথাকার বিখ্যাত তৃণভূমি? ঠিক আছে, পেইরি কোথাকার তৃণভূমি? না উত্তর আমেরিকার। উত্তর কি হয়ে যাবে? উত্তর আমেরিকা। তো অনলাইনার এমসিকিউ, ঠিক আছে, তো দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর অস্ট্রেলিয়া আছে ডাউন্স তৃণভূমি, ঠিক আছে। আর 3 নম্বর দেখো, আরাবল্লী পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হয়ে যাবে গুরু শিখর। 4 নম্বর প্রশ্ন কি বলেছে? জেমু হিমবাহটির অবস্থান কোথায়? হয়ে যাবে, উত্তর হয়ে যাবে সিকিম। আর 5 নম্বর প্রশ্ন দেখো, ভারতের 1 নম্বর জাতীয় সড়ক দ্বারা কোন দুটি স্থানকে যুক্ত করা হয়েছে? তো এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে দিল্লি ও অমৃতসর, ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন কি বলেছে? ভারতের সাথে যে প্রতিবেশী রাষ্ট্রের দীর্ঘতম সীমারেখা রয়েছে সেটি কোন দেশ? তো উত্তর হয়ে যাবে বাংলাদেশ। 7 নম্বর প্রশ্ন কি বলেছে? ডান্ডিয়া ও গরবা কোথাকার বিখ্যাত নৃত্যশৈলী? এটা হয়ে যাবে গুজরাটে। দেখো, 8 নম্বর কি প্রশ্ন বলেছে? পারাদ্বীপ বন্দরটি কোথায় অবস্থিত? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে উড়িষ্যা রাজ্যে। পারাদ্বীপ বন্দর, এক্সট্রা পয়েন্ট দেখো কি লেখা আছে, পারাদ্বীপ বন্দর ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যা রাজ্যের জগৎসিংহপুর জেলার একটি প্রাকৃতিক গভীর জলের, ঠিক আছে, বন্দর, গভীর জলের বন্দর। এটি মহানদী ও বঙ্গোপসাগরের মিলনস্থলে অবস্থিত। 9 নম্বর দেখো, মধ্যপ্রদেশ ভাগ হয়ে ছত্তিশগড় গঠিত হয় কত সালে? ঠিক আছে, তো এটা হয়ে যাবে 1ই নভেম্বর 2001 সালে। তাহলে মধ্যপ্রদেশকে ভেঙে ছত্তিশগড় গঠিত হয় কবে? না 1ই নভেম্বর 2001 সালে। এবার দেখো 10 নম্বর প্রশ্ন কি বলেছে? বলেছে গঙ্গা নদী কোথায় দুটি ভাগে ভাগ হয়ে পদ্মা, মেঘনা ও ভাগীরথী নামে দুটি শাখা ভাগ হয়েছে? তো এটা হচ্ছে মুর্শিদাবাদের কোথায়? ধুলিয়ানে, ঠিক আছে, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে। ওকে, তো এবার দেখো আরও এক্সট্রা পয়েন্ট কী আছে? রাজমহল পাহাড়ের কাছে গঙ্গা পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। এটাও আসে পরীক্ষায় যে পশ্চিমবঙ্গে কোথায় গঙ্গা প্রথম কোথায় প্রবেশ করেছিল? পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিল কোথায় না রাজমহল পাহাড়ের কাছে, ঠিক আছে। এবার 11 নম্বর প্রশ্ন বলেছে শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপরে অবস্থিত? তো এটাকে সঠিক অ্যান্সার হয়ে যাবে কাবেরী, কর্ণাটক, ঠিক আছে। ভীমা কোন নদীর উপনদী? ভীমা, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে কৃষ্ণা নদীর উপনদী। কৃষ্ণা নদী ভারতের দীর্ঘতম নদীগুলির মধ্যে অন্যতম। প্রায় 1300 কিমি দীর্ঘ এই নদী মহারাষ্ট্র রাজ্যের মহাবালেশ্বর থেকে উদ্ভূত হয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে বইতে থাকে। এবার দেখো 13 নম্বর প্রশ্ন কি বলেছে যে ভারতের যে বন্দরটি পাবলিক কোম্পানি হিসেবে নথিভুক্ত রয়েছে সেটি হলো এন্নর বন্দর, ঠিক আছে, যেটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। 14 নম্বর প্রশ্ন কি বলেছে, ভারতের গ্লাসগো কাকে বলে? তো এটা সঠিক অ্যান্সার কি উত্তর আছে না হাওড়াকে। খাসি উপজাতি সম্প্রদায়, 15 নম্বর প্রশ্ন কি বলেছে, খাসি উপজাতি সম্প্রদায় ভারতের কোন রাজ্যে বসবাস করে? তো এটা সঠিক উত্তর হবে মেঘালয় ও অসম, ঠিক আছে। লোসাই কোন অঞ্চলের উপজাতি সম্প্রদায়? তো উত্তর হয়ে যাবে ত্রিপুরা। 17 নম্বর দেখো প্রশ্ন কি বলেছে, লাল বিপ্লব কিসের সাথে যুক্ত? তো উত্তর হবে মাংস ও টমেটো উৎপাদনের সঙ্গে যুক্ত। দেখো 18 নম্বর প্রশ্ন কি বলেছে, কায়রো শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো উত্তর হবে নীল নদ, ঠিক আছে। 19 নম্বর প্রশ্ন কি বলেছে, ইতালির রোম কোন নদীর তীরে অবস্থিত? তো এটার উত্তর হয়ে যাবে টাইবার নদী। 20 নম্বর প্রশ্ন কি বলেছে, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? তো ট্রম্বে হবে, মহারাষ্ট্রে, ঠিক আছে। ট্রাম্বে হয়ে গেছে, এটা ট্রম্বে হবে, মহারাষ্ট্রের ট্রম্বে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার অবস্থিত। 21 নম্বর প্রশ্ন বলেছে, কয়লা উৎপাদনে ভারতের স্থান কততম? তো এটার উত্তর কী হবে? তৃতীয় স্থান, ঠিক আছে। 22 নম্বর প্রশ্ন কী বলেছে, ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো উত্তর হবে দেরাদুন। পরীক্ষা আসে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো তারপরে 23 নম্বর প্রশ্ন কী বলেছে, নলবন পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো এটার উত্তর হবে উড়িষ্যায়। 24 নম্বর প্রশ্ন বলেছে, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? তো উত্তর হবে শুক্র। যে যে গ্রহে, দেখো 25 নম্বর প্রশ্ন কী বলেছে, যে যে গ্রহে বলয় দেখা যায় সেগুলি কোনগুলো? ঠিক আছে, তাহলে গ্রহ আমাদের 8টি গ্রহ, তাই তো? তো যে যে গ্রহে বলয় আছে সেগুলো কি? উত্তর হবে শনি, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, ঠিক আছে। এই চারটি গ্রহের বলয় আছে, ওকে।
6 নম্বর দেখো, এই 26 নম্বর প্রশ্ন কি বলেছে, চাঁদ সংক্রান্ত গবেষণার নাম কি? তো উত্তর হবে সেলেনোলজি। দেখো 27 নম্বর বলেছে পৃথিবীতে সূর্যকিরণ পৌঁছাতে কত সময় লাগে? তো উত্তর হয়ে যাবে 8 মিনিট 19 সেকেন্ড। ওকে, 28 নম্বর প্রশ্ন কি বলেছে, পৃথিবীর সর্বত্র দিন রাত্রির দৈর্ঘ্য কত তারিখে সমান হয়? তো দিন রাত্রির দৈর্ঘ্য কত তারিখে সমান হয়? তো উত্তর হবে 21শে মার্চ 23শে সেপ্টেম্বর। ওকে, এরপর দেখো 29 নম্বর প্রশ্ন কি বলেছে যে বিশ্বের বৃহত্তম নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য কোথায় অবস্থিত? তো এটার সঠিক অ্যান্সার, এটার উত্তর কি হয়ে যাবে? অ্যামাজন অববাহিকা, ঠিক আছে। নিরক্ষরেখার উভয় পাশে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অক্ষাংশে। দক্ষিণ আমেরিকার অ্যামাজন অববাহিকা, এই অরণ্যের নাম সেলভা। এটি পৃথিবীর গভীরতম বনভূমি, একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। তাহলে সেলভা হচ্ছে পৃথিবীর গভীরতম বনভূমি আর একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। 30 নম্বর প্রশ্ন কি বলেছে, হ্যারিকেন নামক ঘূর্ণিঝড়টি কোথায় দেখা যায়? তো এটা ক্যারিবিয়ান সাগরে, ঠিক আছে, উত্তর হয়ে যাবে। আর সাইক্লোন হচ্ছে আরব সাগর ও বঙ্গোপসাগরে। আর উইলি উইলি এই ঘূর্ণিঝড়টি অস্ট্রেলিয়ার উত্তর পশ্চিম অংশে হয়েছিল। তো তোমাদের এই ছিল 30টা প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ঠিক আছে। আর
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে। Thank.